আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
খাগড়াছড়ির রামগড়ে ফেনী নদীর উপর নির্মিত হচ্ছে বাংলাদেশ ভারত মৈত্রী সেতু। সেতু নির্মাণ শেষে চালু হলে স্থলবন্দরের কার্যক্রম। এই বন্দর আঞ্চলিক বাণিজ্যের নতুন দুয়ার খুলে দেবে বলে মনে করছেন ব্যবসায়ীরা। বিপ্লব মজুমদারের ক্যামেরায় রিপোর্ট করছেন হাসান ফেরদৌস।
২০১৫ সালের ৬ জুন বাংলাদেশের রামগড় এবং ভারতের ত্রিপুরা রাজ্যের সাব্রুম সীমান্তে ফেনী নদীর উপর নির্মাণাধীন মৈত্রী সেতুর ফলক উন্মোচন করেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ৪১২ মিটার দীর্ঘ এবং ১৫ মিটার প্রস্থের এই সেতু নির্মাণ কাজ শেষ হয়েছে প্রায় ৯০%। সেতুটি নির্মাণের পর দুদেশের মধ্যে বাণিজ্য বাড়বে বলে মনে করেন স্থানীয়রা।
দুই পারের মানুষের পরিবেশ, সংস্কৃতি সবগুলো মিলাই এখানে একটা সম্প্রীতির বন্ধন রয়েছে। এই স্থলবন্দরটা হলে, এই সেতুটা চালু হলে আশা করি দুই পারের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের দিকে এগিয়ে যাবে।
একদিকে কর্মসংস্থান হবে, একটি বিশাল অংশের কর্মসংস্থান হবে, পাশাপাশি অনেকেই এই ব্যবসার সাথে সম্পৃক্ত হয়ে তাদের নিজেদের এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখতে পারবে।
এই স্থলবন্দরকে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যের গেটওয়ে হিসেবে দেখছেন চট্টগ্রামের ব্যবসায়ীরা।
ইন্ডিয়ার সাথে ইম্পোর্ট যেভাবে হয়, বাংলাদেশের সাথে এক্সপোর্টটা যদি সেইভাবে আমরা বাড়াতে পারি, তাহলে কিন্তু বাণিজ্য ঘাটতিটা কমবে। এই বাণিজ্য ঘাটতিটা কমানোর জন্য ডাইভার্সিফিকেশন অফ এক্সপোর্ট করতে হবে।
এই স্থলবন্দর চালু হলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে বাণিজ্য ঘাটতি কমবে বলে আশা করছেন ব্যবসায়ীরা। হাসান ফেরদৌস, ekushey television, Chittagong.